رسول اللہ کی خوابے گئے او پیامان رسول اللہ کی خوابے او پیامان دخدا رسول اللہ تمہیں কাঁদে আসি কত তোমার আছো শুয়ে মদিনায় তুমি দেখে নাও রাউসা তোমার লা ইলাহ দিনা পথের ধুলি মাখতামি পেলে সুরমা বলি ওই মদিনা পথের ধুলি মাখতামি পেলে সুরমা বলি ফিরে পেত এই নয়নে নুরেরি আধার ডেকে রা তোমার

মরণের চিঠি দখনা আসবে আমার কালিমার তালকের দিও বারে বার মরণের চিঠি যখন আসবে আমার কালিমার তালকির

সে যায় কত এ আশিকদম পড়ে আছি বাংলা বাতার তোমার দেশে যায় কত আশিক এ অদম পড়ে আছি বাংলা বাতার যেতে পারলাম না আমি টেক রমার আর জোরে টেকেন রসা তোমার রসো লুল্লা কি হবে ও পায়ামা রসো কি হবে ও পায়ামা দ রসুল্লাহ তুমি গে কাঁদে আসি কতমার আছো শুয়ে মাদি তুমি গে ডেকে নজা তোমার আল্লাহ সল্লে আলা

আম্মা আমিনাকে বলতে লেগেছে আমিনা আপনি জানেন না আল্লাহ উনাকে কত বড় ইমাম বানিয়েছে উনাকে কত বড় সুলতান বানিয়েছে আমিনা কে আমতে দিনে কঠিন দিনে এই নবী আমার একা বলে ইশারা করতে থাকবে আল্লাহ উম্মাদ দিনে করে যেন বানাতে থাকবে আমিনা আপনি সাধারণ বাচ্চার মতো এই বাচ্চাটাকে আপনি মনে করবেন আমি না এই বাচ্চার চেহারা তুমি দেখো সুন্দর চেহারা এইরকম পৃথিবীর কোনো বাচ্চাকে খুনে পাবে না কেননা নবীর কারোর সঙ্গে করা যায় না নবীর জোড়া কোনোদিন মিলবে না পিছনে রেখে দাও আল্লাহ নবী নু নবী আল্লাহ কত বড় মাকাম পূর্ণ নবী বানিয়েছে ওই রসুল্লাহ জোড়া কোনো পাওয়া যাবে না কেননা আমার রসুল্লাহর জামানটা তো সুন্দর আমার রসুল্লাহর চোলা ফেরাটা এত সুন্দর আমার রসুল্লাহর কথাবার্তা এত সুন্দর আমার রসুল্লাহ দেখবার সুন্দর এত সুন্দর আমার রসুল্লাহর সবার সঙ্গে মিল মহাব্বা ভালোবাসাটা কত সুন্দর আমি না কি জিবরাইল ফেরেশতা বলতে লেগেছে আমি সাধারণ

তরুণীরা আজকে আমরা যে জামা কাপড় পরে থাকি এই জামা কাপড় পরাতে খামে গরমেতে এগুলো ভিজে কি একটা দুর্গন্ধ মের হয় কিন্তু মোহাম্মদ রসুর উল্লাহ পাশিনা মোবার একটা থেকে সুগন্ধ হয়ে যায় এই জন্য তোমার আমার সাথে মোহাম্মদ রসুর উল্লাহ সাথে করা যাবে না গো আজকে সমাজে কিছু কিছু নিয়েছে। আমার নবীর বিরোধিতা করতে নিয়েছে গার্জেন তারা ভুলে গিয়েছে গার্জেন তাকে মজবুত করে ধরে রাখো ও যুবক শুনে রেখে

আল্লাহ নবী এসেছিল বলে আজ আবার মুসাতে zaman তৈরি হয়েছে আল্লাহ নবী এসেছিল বলে আজকের বশিনাতে শুয়াসি আল্লাহ বড় নবীন তৈরি হয়েছে এই যুবক তরুণীরা এটা একমাত্র অবদান হলো মোহাম্মদ রাসূলুল্লাহ ও যুবকেরা তরুণেরা আজকে তোমরা রাসূলুল্লাহ ছেড়ে দিয়ে কাকে মডেল হিসেবে মানতে লেগেছো আজকে আবার রাসূলকে ভুলে গিয়ে কোন দিকে তোমরা যেন শুরু করেছো কেউ তোমাকে না সাতেবে না কেউ তোমাকে জান্নাতে নিয়ে যাবে না কেউ তোমাকে রাস্তা দেখাবে না এই যুবক দেখিয়েছো তো দেখিয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ রাস্তা দেখিয়েছে যুবক তোমরা কার্জিন করা হয়েছে ওনাগো তোমরা কারুর কথা শুনে ইহুদি নাশারারদের মত রাসূলুল্লাহর বিরোধিতা করতে নিও নাগো খবরদা তোমরা জনি আল্লাহর নবীর ও নবী দয়ার নবীর বিরোধিতা করো মনে শুনে রেদা জাহান্নামই হতে হবে তোমাদের কেউ তোমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে না ও যুবক শুনে রাখো বুখারী শরীফের কিতাবের মধ্যে রয়েছে আল্লাহ নবী নূ নবি দয়াল নবী আমা জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে থাকবে এটাও একটা কারণ রয়েছে কুলシナতে দরজার সামনে দাঁড়াবে এটাও একটা কারণ রয়েছে আল্লাহ তখন আমার ফেরেস্তা আল্লাহ তখন নূর নবী দয়ার নবী হাবিব কেজি আশা কোনেমে আপনি কেন জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে আছে ওই সময় নবী আমার বলেন আমার কোলাকার উন্নত উন্নতি যেন না হয়ে যায় আমি দরওয়াজার সামনে দাঁড়িয়ে রয়েছি আমার উন্নাদ জান্নাতে নিয়ে যাব বলে

গেলে হবে না আমার রসুল্লাহ কে ছেড়ে দিলে হবে না আজকে আমার রসুল্লাহ ধরতে হবে এখনকার সমাজে আল্লাহ নবীন নবীকে ধরে রাখা তোমার আমার জন্য এখন প্রয়োজন হয়ে গেছে ও কেননা সমাজে নতুন নতুন অনেক কিছু মডেল বেরিয়ে গেছে ওই মডেলের দিকে ছেলেরা পড়ে গেছে ওই মডেলের দিকে ছেলেরা যখন যাচ্ছে তখন আমার রসুল্লাহ কে সবাই পুরনো মনে করে ফেলেছে এই যুবক তরুণীরা সারিয়াত কোনোদিন কোন কোনখানে কেননা আল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়ে এই তাকে আল্লাহ जिंदा एवं জারি রাখবে খবর দা তাই আপনাদের বলি নিজের পায়নি যে জাহান নামি হতে যাবেন না গো এই যুবক তরুণীরা আল্লাহ নবীর নবীদার নবী সম্মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উম্মে আমিনা কে বলতেন আপনি জানেন না এই বাচ্চাটা অন্য কোনচ্চার মত নয়

দ্বিতীয় ইমানি মাহফিলে বসে রসুলের উপরে দরুদ পড়তে লেগেছেন জোরে বলুন সুভার যারা আসতে পারেনি আজকে তারা গর্বিত নয় আজকে যারা আসতে পেরেছে তারা গর্বিত হয়ে গেছে আল্লাহ আপনাদের চাইলে কবুল চাইলে আপনাদের কাল হয়তো আপনার কপালে বিপদ ছিল বিপদ থেকে মুক্তি দিতে পারে আল্লাহ চাইলে আগামী মৃত্যু হতে পারে সন্দেহ আছে আছে যদি সন্দেহ থাকে কোরআন শরীফটা খুলে একটু সুরা মূলটা দেখে নেবে আহ পবিত্র কোরআনে সুরা মুলকের ব্যাখ্যা এত সুন্দর বিয়াদিহিল মুল্ক وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ أَلَّذِي خَلَقَ الْمَوْتَ وَالْحَيَاةَ لِيَبْلُوَكُمْ أَيُّكُمْ أَحْسَنُ عَمَلًا في تيبير بوتكتا مانوس الله نجام الرسول قد أَلَّذِي خَلَقَ الْمَوْتَ তাদের অবশ্যই মৃত্যু হবে শুনুন যারা মরবে আগামীকাল হতে পারে এইখানে বসার অশিলায় আপনার মৃত্যুর চাকানদানিটাও কম হতে পারে হতে পারে আগামী কালকের মৃত্যুর সময় মোহাম্মদ রসুলের সাথে প্রকাশ্য দিদার হতে পারে ও হতে পারে আগামী কালকের আপনার মৃত্যু হবে আগামী কালকের আপনার খাটিয়া করে বন্ধু ছেলে আত্মীয় স্বজন জামাই পরিজন নিয়ে মাটির ঘরে সাড়ে তিন হাতের জায়গায় রেখে পালি আসবে ওখানে হতে পারে আপনার আমার নূর নবী আপনাকে বাঁচানোর জন্য এখানে বসে লাভ লাভ আছে বসলে নেই নাকি এখানে বসলে লাভ আছে লস নেই কিন্তু লাভ কোন দিকে টাকা যেখানে বেশি পাওয়া যাবে ওখানে আমি ছুটব যেখানে ইনকাম ভালো হবে জান্নাতি হয়ে যাব জোরে বলুন সুবহান আ আমার বাপ ভাইরা তাই বলছি যে রসুলের কথা আমি বলছিলাম ওই নবীর কথা একটু বলি আরে ফেরেশতা জিবরাইল কি বলছে আমি না তুমি এই বাচ্চাকে ছোট মনে করো না এই বাচ্চাটা এত বড় এই বাচ্চাটা যে রাস্তা দিয়ে চলছে ওটা আল্লাহর দেখানো পথ জুড়ে বলুন সুবহান এই বাচ্চাটা যা যা করবে ওটা আগামী উম্মতে মহাম্মাদির জন্য